ডিং সেনাবাহিনী ছিলেন আমার তোমার জন্য হারায় গেল আমার আমি ভাই মানসিক রোগী না ভাই আমার ভাই অন্য কথা বই

যেটার নাম শিশু থেকে কিশোর বৃদ্ধ থেকে সকল প্রকার মানুষ মানে এমন কোন মানুষ নাই যে এই পাবনা মানসিক হাসপাতালের নাম জানে না অর্থাৎ আমাদের মাঝে কেউ উল্টা কিছু করলে বা বললে আমরা বলি যে পাবনা পাঠায় দেবো পাবনা তো এখন আমি এই পাবনা মানসিক হাসপাতালের ভিতরে ঢুকবো আমি দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানকার যে রোগী বা মানুষ আছে তাদের মানে জীবনযাপন আপনাদেরকে জানাবো তাদের কিভাবে চিকিৎসা করা হয় সব কিছু আপনাদেরকে জানাবো তো এখন আপনারা থাকবেন দেশের একমাত্র বিশেষায়িত মানসিক হাসপাতাল পাবনা মানসিক হাসপাতাল উনিশশো সাতান্ন সালে মুক্তিযুদ্ধেরও আগে এই পাবনা মানসিক হাসপাতাল প্রতিষ্ঠিত হয় প্রাথমিক পর্যায়ে এর শয্যা সংখ্যা ছিল ষাটটি কিন্তু দফায় দফায় তা বাড়িয়ে বর্তমানে এর সংখ্যা দাঁড়িয়েছে পাঁচশো শয্যায় জীবনের বিভিন্ন ধাপে শর্ত ভঙ্গের আঘাত সহ্য করতে না পেরে এই মানুষগুলোর এখন ঠিকানা পাবনা মানসিক হাসপাতাল এখানে থাকা মানুষেরা বাইরের কাউকে দেখলেই সামনে এসে তাদের মনের কথাগুলো বলতে চায় আসলে পরিবারের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনদের ভালোবাসা খোঁজখবর থেকে এরা বঞ্চিত প্রায় তাই বাইরের কাউকে দেখলেই

আমার কইতে আমার পপুলার ডায়াগনস্টিক সেন্টার লয়ে গেল আমার চেকআপ করতে আচ্ছা এখানে নি আসছে পরে বলি পরে বললে এখানে নি এটা করলো কেন কারণটা কি আপনাকে একটা একটা কাছে নেওয়ার কথা বলি এখানে নিয়ে আসলো কেন কিছু একটা তো করছিল না বস ভাই ওই যে বাইত মারামারি করছিলাম বড় ভাইয়ের লগে কেমনে কি হলো হ্যাঁ পড়বে আছে মাইনা নেই না মানে হ্যাঁ ওয়াইফ আছে হ্যাঁ ওয়াইফ সাগা সত্ত্বেও

আচ্ছা একুশ বছর পরিশ্রম করলেন চাকরি করলেন এখন এখানে খারাপ লাগে না খারাপ লাগে আবি জিন্দা হে তু ঝিলে দো ঝিলে দো বারি বার সাথে মে পিলে দো

এক মাসি থাকার কথা কি জন্য এখানে আসপাক লিখে গেছে আমি ইমপোর্ট ব্যবসা করি তো কম্পিউটার অতিরিক্ত চালিয়ে যান ঘুমই না এই ঘুমের থেকে মানে সমস্যা মানে কি করতেন কম্পিউটারে এই সোর্লিলে ব্যবসা করি বিভিন্ন পার্টির সাথে লেনদেন করা তারপর আপনারা অর্ডার করা

বলতে পাবনা মানসিক হাসপাতালের ভেতরে ঢোকার পর তাদের কথাগুলো শুনে তাদের ব্যাকুলতা দেখে মনটা খারাপ হয়ে যায় অনেক কষ্ট লেগেছে এখানে থাকা বেশিরভাগ মানুষকে তাদের পরিবার থেকে এখানে দিয়ে যাওয়া হয়েছে এখানে অনেক রোগীরা থাকেন তারা যে এখানে ভর্তি হন অনেকে তাদের ভুল ঠিকানা দিয়ে রেখে যান যাতে সুস্থ হওয়ার পরেও সে বাড়ি ফিরতে আপনাদের অনেককে দেখা তো সুস্থ মনে হয় আমি অসুস্থ আমি সুস্থ অসুস্থ এটা সুস্থ এটা সুস্থ না

সর্বোপরি এই মানসিক হাসপাতালে আপনারা কেউ ঘুরতে আসলে আপনার প্রচন্ড পরিমাণ খারাপ লাগবে নিস্তব্ধ হয়ে যাবেন কিছু সময়ের জন্য বাহিরে বের হবার পরও আপনার ওই কথাগুলোই মনে পড়বে আমাদের মানবিকতাকে আরও বাড়াতে হবে নিতান্তই অসুস্থ মানুষকে চিকিৎসার জন্য এখানে রেখে যাওয়া ঠিক আছে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সুস্থ মানুষকেও পরিবারের বিভিন্ন ক্রাইসিস বিভিন্ন সিস্টেমে এখানে রেখে যাওয়া হয় তাই এটাকে বর্জন করতে হবে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন আজ বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ